আহাদ তিশা আবারও নাটক করা শুরু করে দিয়েছে, আবারও আখির পিছনে পড়ে আছে। আখিকে বিভিন্নভাবে আবারও নাম্বার থেকে ফোন দিয়ে জ্বালাতন করছে, সবাইকে বাজে বাজে মেসেজ করে আহা আহাদ তিশা আখির বিরুদ্ধে আবারও শুরু করে দিয়েছে বিউ ব্যবসা করা আখির নাম করে। তাই তো আখির নামে মানুষের কাছে টাকা চেয়ে বেড়ায় আহাদ তিশা। তো এখন কিন্তু আখি এর বিষয়ে পুরোপুরি হুঁশিয়ার করে দিল, তা না হলে খারাপ আছে আহাদ তিশা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ততবারই আর কি ঘুমাইতেছিল, একবারও আমি আজ পর্যন্ত দেখতে পাই নাই, কিন্তু সিংহ মামাকে আর কি জাগনা পেয়েছিলাম। তো এইদিকে আমার অনেক পরিমাণে হাতি দেখতে মন চাইছিল, কিন্তু হাতি কোথাও খুঁজেই পাচ্ছিলাম না। লাস্ট পর্যায়ে আর কি খুঁজে পাইছি। কুমিরও দেখতে ইচ্ছা করতেছিল, কিন্তু দেখতেছিলাম যে বাচ্চা কুমির। তো এদিকে আমরা একটু খাওয়া দাওয়া করতেছিলাম, আমরা একদম পুরো টাইমটা খাওয়া দাওয়ার উপরেই ছিলাম, মানে হচ্ছে শসা, তারপর হচ্ছে আমরা চা, কফি, বাদাম এসব কিছু আমরা নিয়েই ঢুকছিলাম। দুঃখের ব্যাপার যেটা সেটা হচ্ছে যে চিড়িয়াখানায় ঢোকার পরে অনেকখানি হাঁটা লাগে, আর আজকে আমরা প্রায় পুরোটাই ঘুরে ঘুরে দেখছিলাম, একদম এই মাথা থেকে ওই মাথা, যার জন্য আমার অনেক বেশি মনটা খারাপ হয়ে গেছিল, এত কষ্ট লাগতেছিল সেই সময়। কিন্তু লাস্টের দিকে যখন আমি এসে এই হাতিটা দেখলাম, আমার অনেক বেশি আনন্দ লাগতেছিল। এই জায়গাটা মনে হইতাছে একদম বাইরের কান্ট্রি এরকম আর কি মনে হইতাছিল, কিন্তু না, এটা আমাদের বাংলাদেশি। এখানে দেখতেছি যে উট মামা এখানে পানির উপর দাঁড়ায় আছে, তার মনে হয় পায়ের নিচ জ্বলতেছিল এই জন্য। তারপরে এখানে দেখি যে এটা মায়া হরিণ, সে হচ্ছে চুপচাপ বসেছিল, আর এই গাধাটা আমাদের কাছে আসছিল, আমাদের কাছে মানে আমাদের সাথে যাওয়ার জন্য। দুর্ভাগ্যবশত ওকে আমরা নিতে পারলাম না। আর এইদিকে এই তিনজন এত পরিমাণ খাওয়া খাইতেছিল, মনে হইতাছে তারা হচ্ছে সারাদিন রোজা রাখছে, এখন ইফতার করতেছিল এইরকম আর কি। তো এই যে এখানে আমরা জিরাফও দেখে ফেলছি, জিরাফগুলো দেখতে ছোট মনে হইতাছিল, কিন্তু সরাসরি এগুলো এত লম্বা লম্বা, ভাই বিশ্বাস করো। আর এদিকে দেখো তারা দুইজনই এখানে ঘুমাইতেছিল। ওই যে বললাম না যে বাঘ যেটা ভিতরে থাকে সবসময় আর কি ঘুমায়, আমি একবারও দেখতে পাই না, কিন্তু এই পাখিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, একদম অন্যরকম মনে হইতাছিল। তো এই যে এক পর্যায়ে আমাদের ঘোরাঘুরি শেষে একদম ক্লান্ত মনে আমরা হচ্ছে বাসায় ফিরতেছিলাম। লাস্টে কিন্তু একটা সুন্দর ফুটেজ আছে যেটা তোমরা একদমই মিস করো না। তো এই যে যাওয়ার সময় আমার অনেক ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেছিল। আর এই দিকে এই জিনিসটা এত বেশি সুন্দর লাগতেছিল, একদম হরিণগুলো এক কর্নারে গিয়ে একদম দাঁড়ায় ছিল, কেন যে দাঁড়ায় ছিল আমরা নিজেও জানি না, কিন্তু যখন একসাথে আসতেছিল এত সুন্দর লাগতেছিল। এই যে দেখো এই ফুটেজটার কথাই আমি তোমাদেরকে বলছিলাম। তো এই যে কত সুন্দর লাগতেছিল, আর যেটা সামনাসামনি আমরা দেখছি এত পরিমাণ ভালো লাগতেছিল, আমার মন চাইছে আমি একদম কাছে যাই, কিন্তু সেটা তো আর সম্ভব না, এই জন্য দূর থেকেই দেখলাম। তো আজকের ব্লগটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আমরাও বাসায়।